দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আজ তোমাদের প্রত্যেককে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ বলবো আবারও মঙ্গলা মা অন্য জায়গায় চলে যাচ্ছে, বেলেরা জায়গা ছেড়ে দিয়ে, বর্ধমানে বেলেরা প্রাঙ্গণ ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। তাই কেন চলে যাচ্ছে এটা তো গোপন কথা, কোথায় চলে যাচ্ছে সেটা বলতে পারবো না, কেন চলে যাচ্ছে সেটাই বলবো। আজ বলবো মঙ্গলবারে তো ভীষণ ভীষণ ভিড় হয় মঙ্গলা মায়ের মন্দিরে, সোমবার খুব কম ভিড় হয় ঠিকই। তাই বলবো মঙ্গলবারে এত ভিড়, এত ভিড়, এত ভিড়, মঙ্গলা মায়ের কথা আর ভক্তরা শুনছে না। তাই মঙ্গলা মা বারবার বিরক্ত হয়ে যাচ্ছে, মারামারি মানে হয়ে যাচ্ছে, এত ভিড় হচ্ছে, এত ভিড় হচ্ছে। তাহলে এখন কেন চলে যাচ্ছে আবারও অন্যত্র মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে নিয়ে, সেটাই আমি তোমাদের জানাবো। মঙ্গলা মা যেখানে করছে, মানে আছে যেখানে কৃষ্ণকালী মা, মাত্র 2 বিঘে জমি, সেই জমিতে এত লক্ষ লক্ষ ভক্তের জায়গা হচ্ছে না। তাই বলবো যে এই এখন 2 বিঘা জমি থেকে 25 বিঘা জমি পেয়েছে, কোথায় পাচ্ছে সেটা এখন বলবো না, কিন্তু 25 বিঘা জমির মধ্যে মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে নিয়ে যাচ্ছে। তাই পুরো ভিডিওটা দেখো মঙ্গলা মা কি বলছে। তাহলে আরও প্রচুর ভিড় হচ্ছে তো এখানে, এই ছোট্ট জায়গায় হচ্ছে না। এবার আর ওই শত্রুরা পিছনে কিন্তু লেগে ওঠাচ্ছে না, মঙ্গলা মা নিজেই অন্যত্র চলে যাচ্ছে। মঙ্গলা মা বারবার বলছে মাকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, কোনো কিছু পাওয়ার জন্যে নয়, পাওয়ার কথা থাকলেই কিন্তু গোবিন্দকে পাবে না। তাই কৃষ্ণকালী মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়, সোনা মায়ের জয়। কোটি কোটি ভক্তদের কৃষ্ণকালী মা মঙ্গল করছে শুধু মানে নাম জপ করে। তাই অবশ্যই তাদের বলবো তোমরা বাড়িতে বসে জপ করো, প্রত্যেককে দেবেই দেবে, কাউকে ফেরাবে না। তাই মঙ্গলামা মন্দির আবারও অন্যত্র চলে যাচ্ছে। এখানে পাপিষ্ঠ দুরাচারী লোকটা পিছনে লেগেছে বলে নয়, তবে হ্যাঁ, এই মন্দিরে মানে জায়গা হচ্ছে না বলে রোজই একটু ঝামেলা হচ্ছে, ঝুট ঝামেলা হয়েই থাকছে, লেগেই থাকছে। মঙ্গলা মা বারবার বলছে, একবার মাত্র ত্রিশূল ছোঁয়াবো, কেউ দুবার ত্রিশূল ছোঁয়ানোর কথা ভাবো না। যেখানে ভক্তরা মানে বলছে যে একান্ত অনুরোধ, ভক্তদের সঙ্গে খুব খারাপ ব্যবহারও করছে অন্যজনরা, সেবিকারাও খুব খারাপ ব্যবহার করছে। যারা সেবিকারা আছে তাদেরকে বারবার বলছে যে মঙ্গলা মা, যে সেবিকাদের কাজটাও, কথাগুলো তোমরা শোনো, আর সেবিকাও তোমাদেরকে যাতে বাজে ব্যবহার না করে সেটাও আমি বলবো। মন্দিরটা বড় করার জন্যে তোমরা ভক্তদের কাছে একান্ত অনুরোধ যে একটু সাপোর্ট করো। অনেক সিকিউরিটি গার্ড আছে, অনেক কিছু আছে, অবশ্যই তোমরা একটু নিয়ম মেনে চলো। তা না হলে এত লক্ষ লক্ষ ভক্তদের আমি কিন্তু আর কোনো সময় ত্রিশূল দেব না। মোমবাতি জ্বালাবে না, ধূপ জ্বালাবে না, ফুল মালা যারা আনছো তারা অবশ্যই ঠাকুরের পায়ে ছুঁয়ে আবার বাড়িতে নিয়ে যাও। কৃষ্ণকালী মায়ের কথা তো মঙ্গলা মা, কৃষ্ণকালী মা মঙ্গলা মায়ের কথা শোনে। তাই তোমাদেরকেও বলবো, ভক্তদের বারবার বলছি, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়ে অনেকের ক্ষতি হয়ে যাচ্ছে, কাপড় পুড়ে যাচ্ছে, কোনো জায়গায় আগুন লেগে যাচ্ছে। তাই অবশ্যই বিপদ তোমরা ডেকে এনো না। আজকে তোমাদের জন্যই আমি আজ এত দূরে পৌঁছেছি। তাই আমি যখন হয়তো তোমাদেরকে একটু মারি বা রাগ করি, তোমরা রাগ করো না। আলতা সিঁদুরও প্রত্যেকে আনছো যারা, তারা সেটা আমি মায়ের পায়ে ছুঁয়ে দিয়ে বাড়িতে নিয়ে যাও, নিয়ে গিয়ে আবার পরো। অনেকে কি করে, নিয়ে যাচ্ছ না, যেখানে সেখানে ফেলে দিচ্ছ, পুড়িয়ে দিচ্ছে আলতা সিঁদুর। ভাবতে পারছো? তাহলে এটা কি ধরনের, মানে তাদের অবশ্যই বলবো, তাদের কি ভক্তি এটা, আলতা সিঁদুরও ভক্তরা পুড়িয়ে দিচ্ছে। তাই বারবার প্রতিদিন মঙ্গলামা ভক্তদের সাবধান করে দিচ্ছে।
এরপর বলবো, মানে খুব ভালো করে মন দিয়ে শোনো, যে বারবার বলা সম্ভব নয়। এমন করে বলছে মঙ্গলামা প্রত্যেককে যে সবার মধ্যে ভগবান আছে, আমরা কেউ জাগাতে পারি ভগবানকে, আবার কেউ জাগাতে পারি না। তাই এই যে মানে ফুল, জবা ফুল এখান থেকেই নিতে হবে সেরকম কোনো মানে নেই। বাড়ির জবা ফুল ধুয়ে অবশ্যই মায়ের নাম করে খাও জবা ফুল, দেখো ইচ্ছা পূরণ হবেই। আর ত্রিশূল কেউ দুবার নেওয়ার চেষ্টা করবে না, একবারই নাও। আর কাউকে, সবাইকে বলবো, মাকে কিচ্ছু জানানোর দরকার নেই, কিছু চাওয়ার দরকার নেই। মা অন্তর্যামী, মা সমস্তটা জানতে পারে। যা চাইছো মনে মনে চাও, চিৎকার চেঁচামেচি করে বলার দরকার নেই। মা সমস্তটা অন্তর্যামী, জানতে পারে। তাই প্রচুর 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 ভিড় হয়। অনেকে কি করে, দুবার তিনবার ত্রিশূল নিচ্ছে, এতেও কিন্তু খুব সমস্যা দেখা দিচ্ছে। বারবার বলছে মঙ্গলামা, আমাকে কেউ প্রণাম করো না, আমাকে প্রণাম করতে গেলে সবাই মানে ভীষণভাবে হট্টগোল হচ্ছে। মাকে দূর থেকে প্রণাম করো, তাহলেই তোমাদের সমস্ত রোগ জ্বালা দুঃখ দুর্দশা কষ্ট কিন্তু শেষ হয়ে যাবে। ফুল কিভাবে খাবে? মায়ের নাম জপ করে বাড়িতে যে ফুল আছে, জবা ফুল, হলুদ, লাল, যা ফুল আছে সেই ফুলই তোমরা খেয়ে নাও, তাহলেই কিন্তু সমস্ত রোগ জ্বালা যন্ত্রণা কষ্ট দূর হয়ে যাবে। এত মানে হট্টগোল হচ্ছে, এত সমস্যা হচ্ছে। আজকে তো একটা মিরাকেল হয়ে গেল। 21 বছরের একটা বাচ্চা, সে কথা বলতে পারতো না, শুধু মঙ্গলা মায়ের নাম জপ করে কথা বলতে সে শিখলো। মঙ্গলা মায়ের নাম জপ করে কথা বলতে শিখলো। তাহলে কত মানে পবিত্র শ্রীকৃষ্ণকালী মা, কত আমাদের ধরাধামে এসেছে গরিব দুস্থ অনাথ আতুর মানুষদের পাশে থাকতে, পাশে রাখতে। তাই এত চিৎকার চেঁচামেচি অশান্তি মঙ্গলবার শনিবার হচ্ছে, ওই ছোট্ট জায়গার মধ্যে মঙ্গলা মাও আর সামলাতে পারছে না, বিশাল অরাজকতার সৃষ্টি হয়ে যাচ্ছে। তাই আবারও অন্যত্র বড় জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবার আর কেউ পিছনে লাগছে না।
একবার মাত্র ত্রিশূল ঠেকাও মায়ের কাছে, কষ্ট না করলে কেষ্ট মেলে না, তাই কষ্ট অবশ্যই করো। লাইন দিয়ে কিন্তু বারবার বলছি, লাইন দিয়ে আমার কাছে এসো, ত্রিশূল ঠেকাও, কেউ বেলাইনে এসো না। কাউকে কষ্ট দিলে তার কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে না। আর যারা বাইরে মানে ভিড়ের মধ্যে আসতে চাইছো না, তাদের জন্য বলবো, তারা সোমবার আসো, সোমবার তোমার সমস্ত কথা শুনবে, তোমার ইচ্ছা মনস্কামনা পূর্ণ হবে। তাহলে আর টাকা দিয়েই বলো, যাই দিয়ে বলো, মঙ্গলা মায়ের কাছে কেউ বেলাইনে ঢুকতে পারবে না। 1 কোটি টাকা দিয়ে কিনে নিলেও কিন্তু বেলাইনে ঢুকতে পারবে না। মায়ের কাছে কষ্ট না করলে কেষ্ট মেলে না। বারবার বলবো যে মুখ সবাই বন্ধ করো, চিৎকার চেঁচামেচি বন্ধ করো। মঙ্গলা মা বারবার সবাইকে বলছে, মায়ের কাছে কষ্ট করো, ভক্তি করো, তবেই মাকে মিলবে। তাহলে আবার বলবো, যার ভক্তি নেই সে কিন্তু কৃষ্ণকালী মাকে পাবে না। ভক্তি থাকলে তবেই কৃষ্ণকালী মাকে পাবে। এটাই বারবার মঙ্গলা মা সবাইকে জানিয়ে দিচ্ছে। বাড়িতে বসেও তোমরা ডাকতে পারো, কষ্ট করে যেতে হবে না, অত কষ্ট করার দরকার নেই। তবে হ্যাঁ, আমি বারবার বলবো, তোমরা মায়ের পাশে থাকো, যাতে আরও অনেক বড় আমি মন্দির করতে পারি। হে ভোলে বাবা, হে ভোলে বাবা, হে ভোলে বাবা বললেই যে মাকে মানে বাবাকে পাওয়া যাবে তা কিন্তু নয়, কষ্ট করতে হবে। কেউ বেলাইনে যাবে না। এই বেলাইনে গিয়ে বিশাল ঝঞ্ঝাট অশান্তি হচ্ছে, যার জন্যে বিরাট অরাজকতার সৃষ্টি হচ্ছে মঙ্গলা মায়ের মন্দিরে। মঙ্গলা মায়ের কাছে সকল সন্তান সমান, সে কোটি টাকার লোকই হোক বা ভিখারি হোক, জগতের মা। এখন কৃষ্ণকালী মা মঙ্গলা মাকে জগতের মা করেছে এবং মঙ্গলা মায়ের হাত ধরে কৃষ্ণকালী মা এসেছে প্রত্যেকের উপকারের জন্য, এবং উপকার হচ্ছেও কোটি কোটি লোকের। যে কোটি টাকার মানুষ তাকেও লাইন দিতে হবে এই মঙ্গলা মায়ের কাছে, যে ভিখারি তাকেও লাইন দিতে হবে। তবে হ্যাঁ, অসুস্থদের একটু ছেড়ে দিতে হবে। এবারেও বলছি, মানে অসুস্থ যারা আসি, তারা কিন্তু এসো না। সবাই জানো, লড়াই চলছে বিশাল মঙ্গলা মায়ের। মঙ্গলা মা বলছে, আমার ভীষণ মাঝে মধ্যে রাগ ধরে। মাকে বলছে, তৈলঙ্গ স্বামী কেমন করে হলো, বামাক্ষ্যাপা কেমন করে হলো? এই যে মাঝে মধ্যে স্কুটি চালিয়ে আসি, আমি আমার মধ্যে থাকি না, আমি সব সময় মায়ের সঙ্গে কথা বলি, ভীষণ ভালো লাগে। মাকে তো আমি জানি, পরমহংস কেমন করে মানে মা কালীকে পেয়েছিল। তাই আমি তোমার জায়গা তুমি ঠিক করে নেবে, আমি জানি মন্দির তো হবেই, কিন্তু নিজে নিজেই রাম মন্দির হয়ে গিয়েছিল, কেউ কি আটকাতে পেরেছিল? রানী রাসমণি যে মন্দির করেছিল, সেটা কি ভবতারিণী করতে পেরেছিল? কিন্তু সেই মন্দির করতে গিয়ে অনেক ঝড় আসে, অনেক ঝঞ্ঝাট আসে, প্রচুর ভক্ত। কালকে যে আমার বিশাল স্বপ্ন, আমি অনেক বড় মন্দির করব। তাই প্রত্যেককে বলবো যে কোটি কোটি সন্তানদের মধ্যে আমি সবার সাথে স্বপ্ন আছে মায়ের একটা বড় মন্দির হোক। মন্দির আমার নয়, মন্দির 10 কোটি, 1 কোটি, যাই হোক, কোটি কোটি সন্তানদের স্বপ্ন। আমি চাইছি মায়ের যে নিজস্ব 2 বিঘে জায়গা, সেই 2 বিঘে জায়গায় এখন আর ভক্তদের ধরছে না, পুরো মাঠটা ভিড় হয়ে যাচ্ছে, বা গাড়ি পার্কিংয়েরও জায়গা হচ্ছে না, এত মানে ভিড় হয়ে যাচ্ছে। আপ্রাণ চেষ্টা করছে মঙ্গলা মা 25 বিঘে জায়গা পেলে যে যা দান করছো সেই দিয়ে আপ্রাণ চেষ্টা করছি মায়ের জন্য একটা বড় মন্দির করার। তাহলে বুঝতে পারলে যে মন্দিরটা আবার কেন অন্য জায়গায় চলে যাচ্ছে, কি পরিমাণ ঝামেলার সৃষ্টি হচ্ছে মন্দিরে, তাই অন্যত্র মঙ্গলা মা নিয়ে যাচ্ছে। এখন অবশ্য মানে সারপ্রাইজ আছে, কোথায় নিয়ে যাচ্ছে সেটা মঙ্গলা মা বলবে না। তবে কোটি কোটি ভক্তদের ভালোবাসা থাকলে অবশ্যই মা আবার নিজের জায়গা নিজেই করে নিতে পারবে, কারণ এত ভক্ত আসছে, এত ভক্ত আসছে, ওই জায়গায় আর হচ্ছে না। তাহলে সবাই একটু সাহায্য করো। সর্বশেষ বলবো, কৃষ্ণকালী মায়ের মন্দির যাতে অনেক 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 বড় হয়, আমরা সেটাই প্রচার করছি ইউটিউবাররা। তোমাদেরকে এটাই বলবো, যে প্রত্যেকের তো প্রচুর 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 উপকার হচ্ছে, বলে শেষ করা যাবে না। বাড়িতে নাম জপ করেও মানুষ উপকার পাচ্ছে। তাই প্রত্যেককে বলবো তোমরা যাতে এইটা স্থায়ীভাবে হয়, মা কৃষ্ণকালী মা একটা সুন্দর জায়গায় প্রতিষ্ঠিত হতে পারে এবং সমস্ত ভক্ত যাতে সেখানে সুষ্ঠুভাবে নিয়ম মেনে থাকতে পারে, সেই রকম একটা জায়গা জোগাড়ের জন্য চেষ্টায় আছে মঙ্গলা মা। তার জন্য সবাই পাশে থাকো। সর্বশেষ এই কথাটাই বলবো। নমস্কার, বিদায়। আবারও আসছি মঙ্গলা মায়ের নতুন ভিডিও।